এইদিকে mach vaja হচ্ছে, এইদিকে আর এইদিকে খাওয়া হচ্ছে।
ছোট জামাই বড় জামাই।
টাটকা mach vaja খাওয়া হচ্ছে, একদম মাইন্ড ব্লোয়িং, ওয়াও।
জামা না পরলে গেঞ্জি পরে।
মাছ কাটা ধোয়া সব কমপ্লিট। এবার আমাদের লবণ হলুদ মাখানো হচ্ছে মাছ ভাজা হওয়ার জন্য।
কড়াইতে তেল দিয়ে দিলাম,
আদাগুলো এখন আমি বেটে নেব। আমার আদাটা বাটা হয়ে গেল, রসুনটা বেটে নিচ্ছি।
মাছগুলো দিয়ে দেবো।
এইদিকে mach vaja হচ্ছে, এইদিকে আর এইদিকে খাওয়া হচ্ছে।
ছোট জামাই বড় জামাই।
আমার মেয়ে জামাই বাজার
আমার ছোট জামাইয়ের ছিপ নিয়ে চলে গেছে
মাছে।
টাটকা mach vaja খাওয়া হচ্ছে, একদম মাইন্ড ব্লোয়িং, ওয়াও।
জামা না পরলে গেঞ্জি পরে।
মাছ ভাজাগুলো তুলে নেবো এবার।
তুলে কি হচ্ছে সেটা বলো।
এই তো তুলতেই আর খাচ্ছে।
ডাইরেক্ট পুরো যে কড়কড়ে এদিকে
ওই দেখ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ ওই মালটা।
পেট পুজো করা হচ্ছে।
আস্তে হাতে নেবে না, নোংরা যাবে না, তুমি না পাতা নেবে নিও না।
আমার রসুন বাটা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আমি ওর মধ্যে সর্ষে, জিরে, গোলমরিচ, নুন, হলুদ, লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নিচ্ছি।
হ্যাঁ ওটা সিক্রেট মশলা, বলতে না ঠিক আছে, সিক্রেট মশলা।
না, সিক্রেট মশলা এর মধ্যে আছে। এবার ছোট বড় সব ট্যাংরা একসাথে দিয়ে দিলাম।
আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার আমি সর্ষেটা তুলে নিচ্ছি।
গরম গরম মাছ ভাজাটা হয়ে গেছে, আর এরকম টপ করে
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপি আলুটা ভেজে নেবো, বড়িগুলো ভেজে নেবো। তখন কড়ার তেলটা এত গরম হয়ে গেছিলো, বড়িগুলো তুলে নিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো
কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটা দে,
দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই সরষের তেল দিবি,
সিলটা খুলতো। আমি এগুলো সবগুলো মাখিয়ে নিচ্ছি।
জলটা ভালোই মানে।
ভালো করে মাখাবি কিন্তু।
This is secret masala.
জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
রান্না হয়ে গেলে তারপর
জিরে ধনে ভাজা মশলাটা এবার আমি ঝোলের মধ্যে দেবো। বড়িগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছের ঝোল হয়ে গেছে আমাদের, ফুলকপি আলু দিয়ে নামিয়ে নিলাম। কালো জিরে দিয়ে দিলাম, দুটো কটা টমেটো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে দেবো তেলের মধ্যে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সর্ষে জিরে বাটাটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। এবার এবার জলটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, কুচনো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
কেটে ফেলেছি।
বেগুন দিয়া, ট্যাংরা মাছ দিয়া, ধইন্যা পাতা দিয়া, কুচা ট্যাংরা দিয়া হয়ে গেছে ঝাল, নামাই নিতেছি।
তোর ট্যাংরা বলি।